বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর Dog house আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটা অন্যরকম ভিডিও দেখাবো। সেটা এই দুষ্টামি করিস না কেউ, কিরে মারামারি করিস না তোরা। তো আমরা চলে যাই, যা ওদিকে যা, যা যা ওদিকে যাও, পরে পরে এখন না যাও। আসসালামু আলাইকুম। কি খবর? ওরে আল্লাহ, এ শুকায় গেছে কেন? হ্যাঁ শুকায় গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, কোথায় নাই অবশ্য।
কি খাঁচায় করে নিয়ে আসলেন একা একা?
হ্যাঁ হ্যাঁ,
এই খাঁচাটা আমি কাউকে নিয়ে আসতেন ধরে।
নিয়ে আসলাম সকালবেলা না, ওই সময় ইয়ে করতে হবে।
আল্লাহ, কি আপনারও চেহারা একেবারে অন্যরকম হয়ে গেছে,
ওরো আসো। আমাদের যন্ত্রণা ব্যথা তো
খুব টেনশন না? আপনার আব্বা কেমন আছে?
মোটামুটি খুব একটা ভালো অবস্থা।
ভালো নাই? কে ওর নাম কি রাখছেন?
লিও করে ডাকছিলাম, মনে করেন লিও।
লিও। লিও, লিও, তোমার নাম তো লিওই হবে। আসো লিও,
এই চিনছে কিন্তু,
কিনবে তো অবশ্যই। লিও কাম কাম লিও,
চিনে ফেলছে। আসো আসো, চিনছে।
কি কেমন আছো তুমি? ওরে বাচ্চাটা আমার রে।
ওই জায়গাটা দেখে খুব ইয়া করতেছিল, এদের উপর খুব একটা ইয়া নাই।
হ্যাঁ
এই যে এই পাশ থেকে একটা কুকুর আসছিল, হাত পর সাথে হাঁটছে তো ওই তখন থেকে একটু ইয়া করতে চিনছে জায়গাটা ফুল আর ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ লিও, কি কেমন আছো?
দেখছেন?
ছোট ডন, ছোট ডন।
এই যে এই যে দেখছেন, এই যে এই যে।
তা লিও বলে ডাকতেছি বুঝতেছি না, কিন্তু যখন ছোট ডন বলতেছে শুনতে পাচ্ছে। ছোট ডন, ছোট ডন, ছোট ডন, আয় আয় আয়, ছোট ডন।
আসো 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 ওঠো ওঠো।
উঠবে উঠবে, ছাড়ে দে না, আপনি উঠবে। ছোট ডন, ছোট ডন, ছোট ডন, এই ছোট ডন, ছোট ডন, কি এই যে আসো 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 আসো, যে কাজ চলতেছে। ছোট ডন বাচ্চা, শোনা বাচ্চা, আসো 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 আসো। হ্যাঁ
আসো। ঠিক
কয় মাস হলো ওকে নিয়ে যাওয়া?
তিন চার মাস হয়েছে তো মনে হয়।
তিন মাস হবে মনে হয় না? তিন চার মাস না, বেশি হবে না, তিন তিন চার মাসই হবে।
বেশি হবে, বেশি হবে। এরকম।
আসো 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 আসো।
আসো
কই
আসো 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 আসো।
এ খাঁচাই করে আপনি তো অনেক কষ্ট করে নিয়ে আসছেন দেখতেছি। হ্যাঁ হ্যাঁ।